বিয়ের সঠিক বয়স সত্যি আসলে কত? একটা প্রশ্ন, বিয়ে করার সঠিক বয়স আসলে কত? আঠারো, পঁচিশ নাকি ত্রিশের পরে? সমাজ এক কথা বলে, পরিবার আরেক কথা বলে, কিন্তু বাস্তবতা বলে সম্পূর্ণ ভিন্ন কিছু। আজ আমরা জানব বিয়ের সঠিক বয়স আসলে সংখ্যা নয়, এটা একটা প্রস্তুতি। বিয়ে শুধু দুইজন মানুষের সম্পর্ক না, এটা দায়িত্বের শুরু। এখানে ভালোবাসা আছে, সমঝোতা আছে, ত্যাগ আছে এবং প্রতিদিন নতুন করে মানিয়ে নেওয়ার চেষ্টা আছে। অনেকেই ভাবে বয়স হলেই বিয়ে করা যায়, কিন্তু সত্যি হল সবাই বয়সে বড় হয়, কিন্তু সবাই পরিণত হয় না। দক্ষিণ এশিয়ার সমাজে দীর্ঘদিন ধরে একটা ধারণা আছে, মেয়েদের আঠারো থেকে বাইশ, ছেলেদের বিশ থেকে পঁচিশ। এই সময়কে বিয়ের উপযুক্ত বয়স ধরা হয়, কারণ আগে জীবনের লক্ষ্য ছিল পরিবার গঠন, ক্যারিয়ার নয়, আর্থিক স্বাধীনতা নয়, স্বপ্নপূরণ নয়। কিন্তু সময় বদলেছে। আজকের যুব সমাজ আগে নিজের জীবন গড়তে চায়, ডিগ্রি শেষ, চাকরি, আর্থিক নিরাপত্তা, নিজস্ব পরিচয়, তারপর বিয়ে। এখন অনেকেই পঁচিশ ত্রিশের আগে বিয়ে করতে চায় না, কারণ তারা জানে অপ্রস্তুত অবস্থায় বিয়ে মানে ভবিষ্যতের ঝুঁকি। বিয়ে টিকে থাকে না ভালোবাসায়, টিকে থাকে মানসিক পরিপক্কতায়। রাগ নিয়ন্ত্রণ, অন্যকে বোঝা, সমস্যায় পালিয়ে না যাওয়া, দায়িত্ব নেওয়া, এই চারটি না থাকলে বয়স যতই হোক বিয়ে টিকবে না। ভালোবাসা দিয়ে সংসার শুরু হয়, কিন্তু টিকে থাকে বাস্তবতায়। চাপ শুরু হয় যখন খরচ বাড়ে, চাহিদা বাড়ে, দায়িত্ব বাড়ে। অর্থনৈতিক অস্থিরতা বিয়ের সবচেয়ে বড় সমস্যা তৈরি করে। তাই অনেকেই দেরিতে বিয়ে করে, ভুল না, বরং প্রস্তুতি। স্বাস্থ্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। ডাক্তারদের মতে বিশ থেকে ত্রিশ সন্তান নেওয়ার জন্য নিরাপদ সময়, কিন্তু তার মানে এই নয় এই সময়ের মধ্যেই বিয়ে বাধ্যতামূলক। প্রথমে স্থিতি, তারপর পরিবার। বাংলাদেশের আইন অনুযায়ী মেয়েদের বিয়ে আঠারো, ছেলেদের একুশ। এটা সর্বনিম্ন বয়স, আদর্শ বয়স না। এই পার্থক্যটাই মানুষ বোঝে না। বিয়ের সঠিক বয়স একটাই, যখন আপনি প্রস্তুত, মানসিকভাবে, আর্থিকভাবে, দায়িত্ব নেওয়ার ক্ষেত্রে। তার আগে বিয়ে করলে বয়স ঠিক হলেও সিদ্ধান্ত ভুল হতে পারে, আর দেরিতে বিয়ে করলে বয়স বেশি হলেও জীবন ঠিক হতে পারে। বিয়ে সংখ্যা নয়, বিয়ে সময়ের প্রস্তুতি। আপনার মতে সঠিক বয়স কত? কমেন্টে লিখুন। আর এমন বাস্তবধর্মী আলোচনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ জীবনের বড় সিদ্ধান্তগুলো চিন্তা ভাবনা করে নেওয়া উচিত।